জর্ডান মধ্যপ্রাচ্যের আরব উপদ্বীপের ছোট্ট একটি দেশ। আম্মান জর্ডানের রাজধানী এবং সর্ববৃহৎ শহর। 7টি উঁচু পাহাড়ের উপর প্রতিষ্ঠিত আম্মানকে জর্ডানের রাজধানীর মর্যাদা দেওয়া হয় 1921 সালে। আয়তনে ক্ষুদ্র হলেও ভৌগোলিক অবস্থান জর্ডানকে বিশ্বে বহুত গুরুত্ব এনে দিয়েছে। জর্ডানের দক্ষিণে সৌদি আরব, উত্তরে সিরিয়া, উত্তর পূর্বে ইরাক এবং পশ্চিম দিকে অবস্থিত ফিলিস্তিন ও ইসরায়েল। দেশটির চতুর্দিকে যুদ্ধ আর যুদ্ধ, তারপরও এখানকার রাজনীতি একেবারেই শান্ত। বিশ্বে জর্ডানের গুরুত্ব শুধু ভূ রাজনৈতিক দিক থেকে নয়, বরং এর সমৃদ্ধ ইতিহাস এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য একে অনন্য করে রেখেছে। ইতিহাসপ্রেমী এবং রোমাঞ্চপ্রিয় পর্যটকদের জন্য জর্ডান এক দারুণ জায়গা, কারণ জর্ডানেই রয়েছে পৃথিবীর নতুন সপ্তাশ্চর্যের একটি পেত্রা নগরী। প্রাচীন ও পবিত্র ভূমিকে কেন্দ্র করে গড়ে ওঠা জর্ডান রাষ্ট্রটি বিশ্ব সভ্যতায় গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। আধ্যাত্মিকতা ও বিশ্বাসের ইতিহাসেও জর্ডান স্মরণীয় নাম। মুসলিম, খ্রিস্টান ও ইহুদি এই তিনটি সেমেটিক ধর্মেরই পবিত্র তীর্থ জর্ডান নদী বয়ে গেছে জর্ডানের দক্ষিণ অংশ দিয়ে।
Irmão, que Deus te trouxe nesse. Lembra do povo, olha isso. Do Pai, do Filho e do Espírito Santo. Aleluia!
দর্শক, আজ আপনাদের বলবো আলোচ্য জর্ডানের সেরা একটি স্পট, প্রাচীন স্থাপত্যশৈলীর অন্যতম সেরা নিদর্শন পেত্রা শহরটিকে নিয়ে, যেখানে দুর্গম পর্বতের আড়ালে রয়েছে এক অনিন্দ্য সৌন্দর্য স্থাপত্যকর্ম, আর যেটি পাথরে খোদিত এক রহস্যময়তায় ঘেরা গোলাপি শহর। আল খাজনে, আরবিতে যাকে বলা হয় কোষাগার। প্রাচীন সময়ের আরব অধ্যুষিত নাবাতাই রাজ্যের পেত্রা শহরের সবচাইতে বিস্তৃত মন্দিরগুলোর মধ্যে এই মন্দিরটি অন্যতম। এই প্রাচীন নগরীটির অবস্থান আম্মান থেকে প্রায় 236 কিলোমিটার দক্ষিণে।
আর এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং পৃথিবীর নতুন সপ্তাশ্চর্যের একটি পাহাড়ের বুকে খোদিত নগরী। আর দেইর সহ এই প্রাচীন নগরীর অন্যান্য ভবনগুলোর মতো এই কাঠামোটি পাথুরে পর্বত খোদাই করে নির্মাণ করা হয়েছে। বিশ্বাস করা হয় এই কাঠামো ছিল প্রথম শতাব্দীর নাবাতাই রাজা চতুর্থ আরেটাসের সমাধিসৌধ। এটি জর্ডান এবং এই অঞ্চলের সবচাইতে জনপ্রিয় দর্শনীয় স্থান। প্রায় 1 কিলোমিটার লম্বা সরু প্রবেশ পথ ধরে হাঁটতে হাঁটতে যখন মনে হবে এই পথ শেষ হবার নয়, ঠিক হঠাৎ নাটকীয়ভাবে শেষ হয়ে যাবে আপনার পথ এবং চোখের সামনে রূপ নেবে পেট্রার সবচেয়ে সুন্দর স্মৃতিস্তম্ভ the treasury. রোদে ঝলসানো এই প্রাসাদের সূক্ষ্ম কারুকাজ আপনাকে করবে মুগ্ধ। ঊনবিংশ শতাব্দীতে বেদুইনদের নিকট এটি আল খাজনি নামে পরিচিত ছিল, কেননা তাদের বিশ্বাস ছিল এই ভবনে গুপ্তধন রয়েছে। একটি কিংবদন্তি আছে যে মিশরীয় pharaoh ও তার বাহিনী যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়ার সময় তাদের সম্পদ নিরাপদে রাখার জন্য জাদু দিয়ে এই খাজনি নির্মাণ করেন এবং তারপর মসিকে ধরার প্রচেষ্টায় আবারও বেরিয়ে পড়েন। মসি, যিনি মুসা নামে পরিচিত, যিনি ইহুদি ধর্মের সবচাইতে গুরুত্বপূর্ণ নবী ছিলেন। বাইবেলীয় ও কোরআনীয় আখ্যান অনুসারে তিনি ছিলেন ইসরায়েলিদের নেতা ও আইন প্রণেতা, যার ওপর তোরা নাজিল হয়েছিল। ধারণা করা হয় তিনি 120 বছর বেঁচে ছিলেন। তার সম্প্রদায়ের নাম ছিল বনি ইসরায়েল। কিংবদন্তির ফলে জায়গাটির নাম হয় খাজনে এল ফারুন, অর্থাৎ ফারাওয়ের কোষাগার। চতুর্থ আরেটাসের আমলে প্রথম শতাব্দীতে আল খাজনেকে প্রকৃতপক্ষে একটি সমাধিসৌধ এবং সমাধিগৃহ হিসাবেই নির্মাণ করা হয় বলে জানা যায়। এটি পাহাড় থেকে খোদাই করে নির্মাণ করা হয়েছিল। ভবনে রয়েছে বিভিন্ন পৌরাণিক চরিত্রের ভাস্কর্য, যা তাদের বিশ্বাস মতে পরকালের সাথে সম্পর্কিত। মূর্তিগুলোর ওপর 4টি ঈগলের মূর্তি রয়েছে, যারা আত্মা বহন করে নিয়ে যায়। ওপরে রয়েছে নৃত্যরত আমাজনবাসী। প্রবেশদ্বারটিতে রয়েছে যমজ ক্যাস্টর ও পেলাক্সের মূর্তি, যারা আংশিকভাবে মাটির ওপরে এবং আংশিকভাবে পাতালে বাস করত। জোহান লুডভিক বার্কহার্ট নামের একজন সুইস অভিযাত্রী 1812 সালে পেট্রা শহর ও আল খাজনেকে আবিষ্কার করেন। 1920 সালের দিকে পশ্চিম ইউরোপের লোকজন মধ্যপ্রাচ্যে ভ্রমণ শুরু করেন, যার ফলে এক সময়কার অজনপ্রিয় এই ছোট্ট পেট্রা পর্যটন শহর হিসেবে গড়ে ওঠে। চালু হয় ছোট ছোট হোটেল এবং বদলাতে শুরু করে সেখানকার বেদুইনদের আর্থিক ও সামাজিক কাঠামো।
এই পাথর কাটা সমাধিটি দেখতে আপনাকে প্রবেশ করতে হবে পাহাড়ের মাঝখানের ফাটল দিয়ে বানানো পথ দিয়ে। অনুমান করা হয় যে এটি আলেকজান্দ্রিয়ান স্টোনম্যানস এবং ভাস্করদের দ্বারা নির্মাণ করা হয়েছিল এবং কাজটি করতে তাদের সময় লেগেছিল 3 বছর। এই স্থানটি একটি লুকায়িত স্থান এবং অন্ধকারাচ্ছন্ন। প্রায় সকাল 9টা থেকে 11টার মধ্যে এই স্থান সূর্যের আলোকপ্রাপ্ত হয়। বর্তমানে জর্ডানের আয়ের প্রধান উৎস এই স্থান। আল খেসনে বিভিন্ন হলিউড চলচ্চিত্রে দেখা গেছে। মূলত 1989 সালের Indiana Jones and the Last Crusade চলচ্চিত্রের একটি দৃশ্যে এই স্থানটি ব্যবহার করা হয়। এছাড়াও বিভিন্ন টেলিভিশন ধারাবাহিক এবং ভ্রমণ বিষয়ক অনুষ্ঠানে এর কদর বৃদ্ধি পায়। শুধু তাই নয়, video game Overwatch, Mortal Kombat Annihilation এবং 2007 সালের অ্যাসাসিনস ক্রিডেও ব্যবহার করা হয়েছে। প্রকৃতির পটভূমিতে পেট্রার বিশালাকার স্থাপত্যগুলোর ধ্বংসাবশেষ নিঃসন্দেহে একটি অসাধারণ শিল্পকর্ম। আশা করি ভিডিওটি ভালোভাবেই উপভোগ করেছেন। লাইক বোতামটি চাপুন এবং এ ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।